আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা নতুন বিদেশ আসতে চাইতেছেন, হয়তো অনেকেরই মনের মধ্যে এই প্রশ্নটা জাগে যে আমি কোন দেশে যাইলে ভালো হবে বা কোন দেশে গেলে বেশি টাকা ইনকাম করতে পারবো। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছি, আমরা কিন্তু বেশিরভাগই মিডল ইস্ট দেশগুলোতে কিন্তু আসি। Europe Europe এর কথা হচ্ছে ভিন্ন, সবাই কিন্তু Europe যাইতে পারে না। আর Europe যাইতে গেলেও কিন্তু অনেক টাকার প্রয়োজন, দশ থেকে পনেরো লাখ টাকার মতন প্রয়োজন। সবার দ্বারা এত টাকা ম্যানেজ করা সম্ভব হয় না। তাই আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছি, আর সবাই কিন্তু আমরা মিডল ইস্ট দেশগুলোতে আসতে চাই। এর মধ্যে মিডল ইস্ট দেশগুলোর মধ্যে বেশিরভাগ কিন্তু আসে Dubai, সৌদি আরব, ওমান, কাতারের তো বর্তমানে ভিসা বন্ধ আছে, কাতার, বাহরাইন ওইগুলাতে ভিসা বন্ধ আছে। বেশিরভাগ কিন্তু আপনার Dubai, সৌদি আরব, ওমান এই দেশগুলোতে কিন্তু বেশিরভাগ মানুষ আসতেছে। আপনি কোন দেশে যাবেন, আপনি হয়তো চিন্তা ভাবনা করেন যে কোন দেশে গেলে, কিন্তু আপনি যেহেতু বিদেশ আসবেন, আপনার মনে হয়তো এটাই জাগতে পারে যে আপনার জন্য কোন দেশটা ভালো হবে, কোন দেশে গেলে আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। যারা মনে করেন যে কোনো কাজ জানে না, ক্লিনার হিসাবে আসে বা হেল্পার হিসাবে আসে, যে কোনো আপনি যে কোনো দেশে যান না কেন, আপনার বেতন কিন্তু তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে হয়ে থাকে। আর যারা এর থেকে এর থেকে বেশি ইনকাম করে, তারা হয়তো কোনো ব্যবসা বাণিজ্য করে বা তারা কোনো কাজ জানে, ওই কাজের ক্ষেত্রে কিন্তু সে বেশি টাকা ইনকাম করতে পারে। এখন আপনি যে দেশে সৌদি আরবে যান না কেন, Dubai আসেন না কেন বা ওমান যান না কেন, আপনি কিন্তু তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতন আপনি খরচ টরচ করে আপনি দেশে পাঠাইতে পারবেন। আর বর্তমানে যদি আপনি, আমি যেহেতু Dubai তে আছি, Dubai তে সুযোগ সুবিধা সুযোগ সুবিধা কি ভালো, আপনি যদি কোনো কোম্পানিতে যদি কাজ যদি করেন, কোম্পানির পাশাপাশি যদি আপনি অন্য কোনো কিছু ব্যবসার সাথে যদি জড়িত হতে পারেন, আপনার এখানে থাকা লাগবে না। দেখা যাচ্ছে আপনি অল্প কিছু টাকা দিলেন, আপনার বন্ধু বা কেউ তাদের সাথে শেয়ার হইলেন, দেখা যাচ্ছে আপনি এক্সট্রা টাকা ইনকাম করার কিন্তু সুযোগ সুবিধা বা রাস্তা আছে। সৌদি আরব হচ্ছে ওইরকমটা নাই। সৌদি আরব যে আপনি যদি ব্যবসা বা বিজনেস যদি করতে যান, ওই ক্ষেত্রে কিন্তু আরবি লাগে, আরবি ছাড়া আপনি বিজনেস করতে পারবেন না, আরবির নামে কিন্তু সব কিছু করা লাগে। আর Dubai তে যদি আপনি যদি বিজনেস যদি করেন, Dubai সব কিছু আপনার একটা স্পন্সর লাগবে আরবি, কিন্তু আপনি স্পন্সর দেখতে চাইবে না যে আপনি কিসের কি বিজনেস করতেছেন, দোকান দিতেছেন না কোনো কিছু করতেছেন, ওইটা কিন্তু দেখতে আসবে না। আর আপনি যদি সৌদি আরব যদি একটা দোকান দিতে যান, ওই দোকানে কিন্তু আরবি এসে বসে থাকবে বা আরবি পরিচালনা করে পরিচালনা করে। আর Dubai কিন্তু আপনি যেহেতু টাকা ইনভেস্ট করবেন, আপনি বিজনেস প্রতিষ্ঠান দ্বারা করবেন, আপনি বিজনেস কিন্তু আপনি দেখবেন। তো ওই ওই ক্ষেত্রে হচ্ছে Dubai হচ্ছে বেস্ট বিজনেস করার ক্ষেত্রে। আর আপনি যদি কোনো কোম্পানি যদি আসেন, কোম্পানির পাশাপাশি যদি আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের সাথে যদি ব্যবসার সাথে শেয়ার যদি হয়, আপনি তো কাজ করে তো টাকা তো একটা বেতন তো পাবেন, ওইটার পাশাপাশি কিন্তু আপনার ছোটোখাটো কিছু পুঁজি দিয়ে যদি আপনি শেয়ার দিয়ে থাকেন, আপনি কিন্তু প্রত্যেক মাসে ইনকামটা কিন্তু একটু বেশি হবে। দেখা গেছে আপনি যখন বেশি টাকার মতন ইনভেস্ট করতে পারবেন তখন কিন্তু আপনি দেখা গেছে ওই কোম্পানিতে ক্যান্সেলে কিন্তু আপনি নিজের নামে কিন্তু বিজনেস কিন্তু দাঁড়া করাইতে পারবেন। Dubai হচ্ছে সুযোগ সুবিধা হচ্ছে এটা ভালো। আর আপনি যে দেশে যান না কেন, Dubai বলেন, সৌদি আরব বলেন বা ওমান বলেন, যদি হেল্পার হিসাবে যে আসেন আপনি তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতন কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আর যদি আপনি কাজের ক্ষেত্রে বলি, সৌদি আরব হচ্ছে একটু বেতনটা একটু Dubai র Dubai র থেকে সৌদি আরবের বেতনটা একটু বেশি পাওয়া যায়। Dubai তে গেছে একটা লেবারের কিন্তু বেতন কিন্তু এক হাজার থেকে বারোশো দিরহাম পর্যন্ত হয়। আর সৌদি আরবে কিন্তু হচ্ছে কি আপনার পনেরোশো থেকে আঠারোশো দিরহাম পর্যন্ত কিন্তু পনেরোশো থেকে আঠারোশো রিয়াল পর্যন্ত বেতন হয় আর কি। আর Dubai হচ্ছে একটু খরচের খরচটা একটু বেশি। যেরকম মনে করেন Dubai যে আপনি যে একটা রুম নিয়ে যদি থাকতে চান বেড স্পেস, ওই ক্ষেত্রে হচ্ছে চারশো থেকে পাঁচশো দিরহাম কিন্তু দর লাগে। আর সৌদি আরব কিন্তু দেড়শো থেকে দুইশো রিয়ালের ভিতরে কিন্তু আপনি ভালো হাইফাই কিন্তু বেড স্পেস থাকতে পারেন। তো ওই ক্ষেত্রে হচ্ছে খরচের দিক দিয়ে হচ্ছে Dubai হচ্ছে একটু বেশি খরচ, আর সৌদি আরব হচ্ছে খরচটা একটু বেশি। তো আপনি যে দেশে আসেন না কেন তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে কিন্তু আপনি দেশে পাঠাইতে পারবেন খরচ টরচ করে।